ওং গং গণপতয়ে নমঃ। ওং প্রাং পিং প্রংশনায় নমঃ। ওং কিংকাল্লই নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। উনিশে জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শনিবার, তেসরা শ্রাবণ, কৃষ্ণপক্ষ নবমী। চন্দ্র আজকের দিনে মেষ রাশিতে অবস্থান করছে। ভরণী নক্ষত্রকে সঙ্গে নিয়ে বারোটা সাঁইত্রিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে। তারপরে কৃত্তিকা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পাবেন আজকের দিনে। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর যে সমস্ত বন্ধুরা আজকের দিনে নতুন দেখছেন আপনাদের চ্যানেল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। চলুন সরাসরি আমরা আলোচনায় যাব। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা তেল, সীসা, কাঁচ, লোহা এ সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, যে সমস্ত বন্ধুরা চামড়ার দ্রব্য, মাছের ব্যবসা, বরফের ব্যবসা বাণিজ্য করছেন, ফিক্সড ডিপোজিট খুলতে চাইছেন, আজকের দিনে নতুন কৃষিভিত্তিক কাজে কোনো সুপারিশ করতে চাইছেন, ধাতু শিল্পের সঙ্গে, যে কোনো ধাতু শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ব্যবসা বাণিজ্য করেন, স্থাপত্য, সিভিল ওয়ার্ক, বিচার বিভাগ, সিমেন্ট, খনি, কয়লা, স্টোর রুম চালাচ্ছেন এবং জমি উন্নয়নের কাজকর্ম করেন, ব্যাংকিং সেক্টর, প্যাকেজিং, তেল, পেট্রোল, শেয়ার, স্টক, কমোডিটি নিয়ে কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে এই সময়গুলোকে কাজে লাগানোর দরকার আছে। খুব ভালোভাবে ভালো ফল পাবেন। পাঁচটা তিন মিনিট থেকে ছটা নয় মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা পঞ্চাশ মিনিট থেকে একটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা, আটটা দশ মিনিট থেকে নটা তিন মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং দুটো তেইশ মিনিট মাঝরাত্রি থেকে তিনটে ষোলো মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে যুক্ত আছেন এবং যারা সঙ্গম করতে চাইছেন, কনসেপ্ট করতে চাইছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা, নৃত্যগীত, বিনোদনমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, বিলাসবহুল দ্রব্যের আইটেমের ব্যবসা বাণিজ্য করেন, চলচ্চিত্র অভিনয়ের সঙ্গে যুক্ত আছেন, নাটক, গল্প লেখা, পরিচালনার কাজকর্ম করেন, কোরিওগ্রাফারের কাজকর্ম করছেন, ইলেকট্রনিক গেজেট নিয়ে ব্যবসা বাণিজ্য করেন, ওষুধ, হোটেল, রেস্তোরাঁ, ইভেন্ট ম্যানেজমেন্ট, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য, ফ্যাশন, গহনা সংক্রান্ত কাজকর্ম করেন, অলংকার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ইন্টেরিয়র ডিজাইনের ডেকোরেশনের কাজকর্ম করেন, স্থাপত্য, ব্র্যান্ডেড পোশাকের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে এই সময়গুলো ভালো হতে যাচ্ছে। নটা উনত্রিশ মিনিট থেকে দশটা ছত্রিশ মিনিট পর্যন্ত বিশেষভাবে শুভ। এই সময় শুভ উদ্যোগ গ্রহণ করে নিন, ভালো ফল পাবেন। এছাড়া পাঁচটা ষোলো মিনিট থেকে ছটা তেইশ মিনিট পর্যন্ত সন্ধ্যার সময় এবং রাত্রিবেলা এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে বারোটা সাঁইত্রিশ ছত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, বিশেষভাবে শুভ ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা নতুন শিক্ষা গ্রহণ করতে চাইছেন, শিক্ষার মধ্যে আছেন, স্থান পরিবর্তন করতে চাইছেন, লিখিত চুক্তি করবেন, ভ্রমণ সংস্থার সঙ্গে যুক্ত আছেন, শিক্ষা, মিডিয়া, চলচ্চিত্র, কাগজ, বিজ্ঞাপন, পরিবহন, প্রকাশনা, রূপোর ব্যবসা বাণিজ্য করেন, ফলমূল, শাকসবজি এবং স্টক এক্সচেঞ্জ, অর্থ এবং আইন সংক্রান্ত কাজকর্ম করেন, কল সেন্টার ও পাবলিক রিলেশন নিয়ে কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে এই সময়গুলো বিশেষভাবে ভালো হবে। এই সময় সঠিক কাজগুলো করে নিন, ইম্পর্টেন্ট কাজগুলো করে নেওয়ার চেষ্টা করুন। দশটা ছত্রিশ মিনিট থেকে এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, ছটা তেইশ মিনিট থেকে সাতটা ষোলো মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং বারোটা ছত্রিশ মিনিট থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত সময় মাঝরাত্রি। এই সময়গুলো কাজে লাগান, ভালোভাবে ফল ভালো ফল পাবেন। আজকের দিনটা শনিবার, যেহেতু বিশ্রামের দিন, স্বাস্থ্য পুনরুদ্ধারের দিন। আর যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, আয়রন শিল্প, জমি জায়গা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, আবাসন শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। যোগা, প্রাণায়াম, ধ্যান, দান এগুলো করলে আজকের দিনে অত্যন্ত শুভ ফল পাবেন। চুল কাটা এবং ম্যানিকিওর থেকে দূরে থাকার চেষ্টা করুন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। ভরণী নক্ষত্র দিয়ে বারোটা সাঁইত্রিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, সেক্ষেত্রে তাৎক্ষণিক কাজ ভালো ফল দিয়ে যাবে, প্রতিযোগিতামূলক কাজ ভালো ফল দিয়ে যাবে। যারা আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন ভালো হবে। আপনি কূপ খনন করতে পারেন বাড়িতে, সেক্ষেত্রে ভালো হবে। কৃষিভিত্তিক যে কোনো বিপণের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। তবে এটা নিষ্ঠুর ধরনের একটু নক্ষত্র, তাই বিষক্রিয়া খাদ্যে না হয় খেয়াল রাখবেন। আগুন, বিদ্যুৎ বা ব্যবহার করার ক্ষেত্রে, সার যন্ত্রপাতি, ভারী যন্ত্রপাতি ব্যবহার করার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। প্রতারণায় পা দিতে যাবেন না, সমস্যার সৃষ্টি হতে পারে। লোন দিতে যাবেন না কাউকে, সমস্যার সৃষ্টি হতে পারে, মাথায় রেখে চলবেন। কীর্তিকা নক্ষত্রকে সঙ্গে নিয়ে বারোটা সাঁইত্রিশ মিনিট মাঝরাত্রের পর থেকে চন্দ্র যেহেতু গমন করতে থাকবে, সেক্ষেত্রে তাৎক্ষণিক প্রতিযোগিতা কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করা যেতে পারে। ধাতু শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। সূর্য উদয় হতে যাচ্ছে আজকে দিনে পাঁচটা তিন মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে ছটা তেইশ মিনিটে। নবমী থাকছে আজকের দিনে দুটো একচল্লিশ মিনিট পর্যন্ত রাত বিকালবেলা, দুপুরবেলা। সেক্ষেত্রে যারা পশু পাখি ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, যুদ্ধাস্ত্রের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, অবশ্যই লিগাল এবং জুয়া, ফাটকা, লটারি এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। মোটের উপরে অস্ত্র নির্মাণের সঙ্গে যুক্ত আছেন, লিগাল ভালো হবে। নির্মাণ শিল্প বা অ্যালকোহল সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। দশমী দুটো একচল্লিশ মিনিটের পর থেকে পড়বে এবং সারাদিন রাতি চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো পশু পাখির ডিলিং নিয়ে ডিলিংস করেন যারা, তারা ভালো ফল পাবেন। সরকার সম্পর্কীয় কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। সঙ্গীত, নাটক, চিত্রকলা, পোশাক আশাক, অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। ভ্রমণও ভালো করা যেতে পারে, ভালো হতে পারে। সূর্যোগ থাকছে বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ মাঝরাত্রি। সেক্ষেত্রে সংঘর্ষ হতে পারে প্রতিটা কাজের ক্ষেত্রে, প্রতিটা পদক্ষেপে, তাই উদ্বেগ থাকবে। ঝগড়াটে মনোভাব থেকে দূরে থাকার চেষ্টা করুন, বদরাগী মেজাজটাকে কন্ট্রোল করার চেষ্টা করবেন, নাহলে বিপত্তি হতে পারে। এরপরে গণ্ডযোগ শুরু হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে নীতিশাস্ত্র নিয়ে চলতে হবে। উদ্বেগজনক পরিস্থিতির সৃষ্টি যাতে না হয় খেয়াল রাখতে হবে। গড়করণ থাকছে দুটো একচল্লিশ মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে বলবো কৌশল বিদ্যা নিয়ে যারা কাজকর্ম করেন, যে সমস্ত বন্ধুরা কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করেন, কথা বেছে খান, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। বণিজকরণের পরে শুরু হতে যাচ্ছে, সেটা একটা আঠাশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো ব্যবসার দক্ষতা দেখানোর চেষ্টা করতে হবে, তবেই কিন্তু ভালো ফল পাবেন। সতর্কতার সঙ্গে ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে হবে আজকের দিনে। বৃষ্টিকরণের পরে শুরু হতে যাচ্ছে একটা আঠাশ মিনিট মাঝরাত্রির পর থেকে সারা রাত্রি থেকে যাবে। সেক্ষেত্রে হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যেতে পারে এবং সাংসারিক ক্ষেত্রে, দাম্পত্যের ক্ষেত্রে অশান্তি যাতে না হয় খেয়াল রাখতে হবে। খারাপ কাজ করার দিকে মন ঝুঁকে পড়তে পারে, তাই সতর্কতার দরকার আছে। আজকের দিনে দিশাতুল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে উত্তর পূর্ব দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা আজকের দিনে বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা নার্সিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, নান বা বেবি সিটার্সের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। চিলড্রেন অ্যাক্টিভিটিসের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ভালো হবে। অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্ট, থিম পার্ক চালাচ্ছেন, ছোটো ছোটো ছেলে মেয়েদের খেলাধুলার জিনিসপত্র তৈরি করেন, গাইনোকোলজিস্ট আপনি, মিড ওয়েভ আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। বার্থ এবং ডেথ রিলেটেড যে কোনো ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। ফার্টিলিটি ক্লিনিক চালাচ্ছেন, অত্যন্ত ভালো ফল পাবেন। অফি অফিসিয়াল হ্যান্ডেলিং করছেন, বার্থ এবং ডেথ রেকর্ড রাখেন, সেক্ষেত্রে আপনি ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। ডান্সার যারা আছেন, ডান্স স্কুল চালাচ্ছেন, ভালো ফল পাবেন। টোবাকো নিয়ে যারা কাজকর্ম করেন, কফি কফি টি এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, cooking industry, catering industry, hotel ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে মনে করছি। যারা ভেটেরিনারি ডাক্তার তাদের ভালো ফল পেতে যাচ্ছেন। ফিল্ম এবং এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির বন্ধুরা অত্যন্ত শুভ ফল পাবেন। মডেলিংয়ের কাজকর্ম করেন, অকাল সায়েন্স নিয়ে আছেন, জজ আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। যারা ভলকানো বা আর্থকুইক সংক্রান্ত রিসার্চের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। জিওলজিস্ট, বায়োলজিস্ট এবং যারা মাইক্রোবায়োলজি নিয়ে কাজকর্ম করছেন, সিড এবং ফার্টিলিটি ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ফিল্ম এবং মিউজিক ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্ম করছেন, ডিস্ট্রিবিউশন এবং প্রোডাকশান সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ফুড প্রসেসিংয়ের কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। বিল্ডিং কন্ট্রাক্টর অত্যন্ত ভালো ফল পেতে যাচ্ছেন। পলিটিশিয়ান যারা আছেন ভালো ফল পাবেন বলে আশা করা যেতে পারে আজকের দিনে। অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করছেন অ্যাস্ট্রোলজার বন্ধু, আপনারা তো ভালো ফল পেতেই যাচ্ছেন আজকের দিনে। আজকের দিনে বারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন: অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। বারোটা সাঁইত্রিশ মিনিট মাঝরাত্রির পর থেকে ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে উত্তর ফাল্গুনী নক্ষত্রের অন্তিম তিন পদ, হস্তা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। কন্যা রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে সাঁইত্রিশ মিনিট থেকে চারটে কুড়ি মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা ষোলো মিনিট থেকে বারোটা নয় মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে সকালবেলা রাত্রিবেলা আটটা আট মিনিট থেকে নটা আটত্রিশ মিনিট পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা ছাপ্পান্ন মিনিট থেকে দুটো পঞ্চাশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ। এই শুভ সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করবেন, আপনাদের ক্ষেত্রে শুভত্ব বৃদ্ধি পেয়ে যাবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে নটা উনত্রিশ মিনিট থেকে একটা তিন মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং আটটা একত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে দশটা উনচল্লিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা, বারোটা দুই চার মিনিট মাঝরাত্রি থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত মাঝরাত্রি এবং দুটো বারো মিনিট থেকে আপনার তিনটে আটত্রিশ মিনিট মা ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো আপনাদের শুভ অমৃত যোগ থাকছে। তো সেই সময়গুলোতে আপনাদের যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো ফল পাবেন। পাটকা, লটারি এবং শেয়ার মার্কেটে যদি আপনি নিবেশ করেন এই সময়টা অত্যন্ত শুভ ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আটটা তেইশ মিনিট থেকে দশটা দশ দশটা তিন মিনিট পর্যন্ত সকালবেলা। দুর্মুহূর্ত থাকছে পাঁচটা তিন মিনিট থেকে ছটা উনচল্লিশ মিনিট উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না এবং এবং আপনি ডেট সাইন করতে যাবেন না। কালবেলা দুবার পড়ছে পাঁচটা তিন মিনিট থেকে ছটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং ভোরবেলাই হয়ে যাচ্ছে এটা, এবং চারটে বিকালবেলা চারটে তেতাল্লিশ মিনিট থেকে ছটা তেইশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই সময়গুলো কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না। বারবেলা থাকছে একটা তেইশ মিনিট থেকে তিনটে তিন মিনিট পর্যন্ত এবং কাল রাত্রি থাকছে আজকের দিনে ছটা তেইশ মিনিট সন্ধ্যার পর থেকে সাতটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং ভোরবেলা তিনটে তেতাল্লিশ মিনিট থেকে পাঁচটা তিন মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো ধরনের শুভ উদ্যোগের ক্ষেত্রে এগুলো বাধা বিপত্তি আসে, তাই ভীষণ সতর্কতার দরকার। শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভ সময়গুলো যেগুলো বলা আছে সেগুলোকে ব্যবহার করুন। আর সেই শুভ সময়গুলো যদি এই অশুভ সময়ের মধ্যে ওভারল্যাপ করে যায় তাহলে সেই সময়গুলো অবশ্যই বাদ দেবেন। বাদ দিয়ে শুভ মুহূর্তগুলোকে কাজে লাগাতে চেষ্টা করুন, শুভ সময়গুলোকে কাজে লাগাতে চেষ্টা করুন, আপনাদের ক্ষেত্রে শুভত্ব বৃদ্ধি পাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।